গত চার ডিসেম্বর IELTS পরীক্ষায় যারা দিয়েছেন, আপনারা জাস্ট দেখতে পারেন এই টপিকটা আসলে আপনাদের হুবহু চলে আসছে কিনা, এবং এই টপিকে এখানে সুন্দরভাবে প্যারাফ্রেজিং করা আছে। আমাদের অনেক শিক্ষার্থী আছেন যারা বাইশ নভেম্বর পরীক্ষা দিয়েছিল, তাদের রেজাল্টগুলো আমরা পেয়েছি। তো অনেকে আমাদের এই দুটা বই বিষয়ে শেয়ার করছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেখতে পারেন। অনেকে seven point five, seven, six point five, six ভালো স্কোর পেয়েছে এবং দুইটা বইয়ের বিষয়ে তারা অসংখ্য ভালো ফিডব্যাক দিয়েছে। Hexa's রাইটিং মাস্টার বুক আর একটা হচ্ছে আমাদের Hexa's স্পিকিং সাজেশন বুক। এবং আমাদের আরেকজন শিক্ষার্থী IELTS পরীক্ষায় উনি এইট পেয়েছেন এবং speaking and writing master book বিষয়ে উনি ওনার সুন্দর বক্তব্য প্রকাশ করেছেন। চাইলে আপনার স্ক্রিনে ভিডিওটা দেখে নিতে পারেন।
স্পিকিং ও রাইটিং এর ক্ষেত্রে আমি কাশেম স্যারের সাজেশন বুকটা ফলো করতাম এবং ফরচুনেটলি আমার পার্ট টু কোয়েশ্চেনের কিউ কার্ড টপিক স্যারের বই থেকেই কমন পড়ে গেছে, যেটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল। এবং রাইটিং এর জন্য স্যারের যে মাস্টার বুকটা আছে ওইটা আমি আইডিয়া জেনারেশনের জন্য ইউজ করতাম এবং এটা আমাকে মেইন এক্সামে অনেক হেল্প করেছে। সো।
সময় অপচয় না করে আজকে আপনারা পড়াশোনা স্টার্ট করুন। ধন্যবাদ।